যে চেঞ্জ হয়। এরপরে আসছে ফোনোটনিক যে চেঞ্জ হয়, টোন, যে টোনে এতক্ষণ ধরে কথা বলছিল হঠাৎ করে সাডেনলি কোনো দৃশ্যমান কারণ ছাড়াই ওই টোন চেঞ্জ হয়ে যাবে। এটা হয় বক্তার নিয়ন্ত্রণ এবং ইয়ের বাইরে। টোন যে মুহূর্তে ড্রপ হচ্ছে, চেঞ্জ হচ্ছে, অল্টার হচ্ছে, ভয়েস চেঞ্জ হচ্ছে, টোন চেঞ্জ হচ্ছে, লো পিচ হাই পিচে যাচ্ছে, ক্র্যাক পিচে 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 যাচ্ছে, তখন বুঝবেন যে এটা মিথ্যা কথা বলছে, মিথ্যার আশ্রয় নিচ্ছে। আর একটা হচ্ছে লিপ পার্সিং। লিপ পার্সিংটা সাধারণত বয়স্করা করে, এবং নারী পুরুষ উভয়ই করে। এ ব্যাপারে কেউ কেউ বলেন যে লিপ পার্সিং পুরুষ বেশি করে। আমার মতে নারী পুরুষ উভয়ই করে। যদি পুরুষ বেশি করেও থাকে, এর কোনো স্টাডি যদি থাকে থাকে, অন্তত আমার জানা নাই, হতেও পারে। যারা বলছেন তারা নিশ্চয়ই কোনো স্টাডির উপর ভিত্তি করে বলেছেন। আর ওই মুহূর্তে যখন মিথ্যা কথা শুরু করে, এই মুহূর্ত থেকে তার ওই পার্সপাইরেশনটা বেশি হতে থাকে। বিনা কারণেই তার ঘামের পরিমাণ ইন্টেন্সিফাইড হতে থাকে, ঘাম বাড়তে থাকে। মাসুল টেনশন হয়। মাসুল টেনশনটা আমরা শ্রোতা, বক্তার যে মাসুল টেনশন হচ্ছে এটা কি করে বুঝবো? এটা বোঝা যায় তার বিনা কারণে গায়ে হাত দিয়ে বোঝা যাচ্ছে না মাসুল টেনশন হচ্ছে কিনা। এটা বোঝা যায় ঘাড়ের দুই পাশে যে রগ আছে ওইটার দিকে দেখলে বোঝা যায় যে টেন্স হয়ে যাচ্ছে। আর একটা হচ্ছে যে চোখের উপরে কপালের এই যে যেখানে মাথা ধরলে আমরা চাপ দিই, এই জায়গাটায় মাসুল টান টান হয়ে যায়, বোঝা যায় যে খালি চোখে বোঝা যায় যে এই লোকের মাসুল টেন্স হয়ে গেল, এতক্ষণ তো রিল্যাক্স মোডেই ছিল, মাসুল টেন্স হয়ে গেল, that is কথা বলার সময়, that is এই পোর্শনটা সে মিথ্যা কথা বলছে। এটা একটা দিক। আরো কিছু ইয়ে আছে, রেস্টলেসনেস, হঠাৎ করে হাত পা নাড়া শুরু করে দেয়, ওই নখ দিয়ে আঙ্গুল, এক আঙ্গুল দিয়ে আরেক আঙ্গুল খোঁটায়, পায়ের দিকে খেয়াল করলে দেখবেন পায়ের ইয়ে আঙ্গুল খোঁটাচ্ছে। হ্যাঁ, তারপরে র্যাপিড পালস, এটা যারা লাই ডিটেক্টর, আমাদের এতে ইংল্যান্ডে একটা জেরেমি কাইল শো বলে একটা কথা আছে, যে জেরেমি কাইল শো খুব পপুলার শো, টিভি শো, ইয়েতে চ্যানেল 9-এ, ITV 1-এ, ITV 4-এ, এই চ্যানেলগুলোতে এই লাইভ শো দেখানো হয়। সেখানে সকলের সম্মতিক্রমে একটু কনসেন্টের ভিত্তিতে লাই ডিটেক্ট করা হয় এবং লাই ডিটেক্ট মেশিনে তারা তাদের ইয়ে চিট, তারপরে কমিটমেন্ট সহ এরকম সাধারণত রিলেশনশিপ নিয়ে আসে বেশিরভাগ প্রোগ্রাম। প্রোগ্রামটা খুবই জনপ্রিয়। তো জেরেমি কাইল উপস্থাপক জেরেমি এই লাই ডিটেক্টর ইয়ের ডিটেক্ট রেজাল্ট গুলো নিয়ে আসে। দেখা যায় যে সেখানে যারা মিথ্যা কথা বলেছে তাদের ওই লাই ডিটেক্টর দিয়ে তারা ধরে ফেলে যে মিথ্যা কথা বলেছে, এবং তারা সেখানে প্রকাশও করে। এই প্রকাশ যে করবে পাবলিকলি সেটা আগে থেকে কনসেন্ট নেওয়াই হয়, তো প্রকাশও করে ফেলে। তো লাই ডিটেকশনের একটা বড় বিষয় হচ্ছে যে চোখের পিপল চেঞ্জ হয়। চোখের পিপল, আপনি যখন কারোর সাথে কথা বলছেন তখন চোখের পিপল, এটা তো চোখের যে পিপল মানে চোখের ভিতরে যে কালো অংশটা, ছোট্ট কালো অংশটা, এটা ডাইলিউট হয়ে যায়, কনস্ট্রিক্ট হয়ে যায়। এই পরিবর্তনটা চোখের দিকে তাকালে আপনি ধরতে পারবেন। এখন বোঝেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বক্তা যার সাথে কথা বলতেন তার চোখের দিকে তাকায় কথা বলতেন। মানে প্রতিটা মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা সুন্নত এবং প্রতিটা কথাকে যখন আপনি জানবেন, বিচার করবেন, আর পরবর্তীতে এখন যখন পড়াশোনা করবেন, আজ 1500 বছর পরে এসে যখন আপনি এই বিষয় নিয়ে পড়াশোনা করবেন, তখন অবাক না হয়ে পারা যায় না যে কি করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় এগুলো জানতেন। কাজেই sudden change in pulse rate, বুকের ইয়েটা বেড়ে যায়, হ্যাঁ, স্পিকিং হাই পিচ টোন, ওই যে আমি এর আগে বলেছি ফোনোটনিক চেঞ্জ আসে, গলার টোনের ভিতরে চেঞ্জ আসে, রেজড আইব্রো, চোখের ভুরুর,
সালাম আলাইকুম স্যার। স্যার, স্লাইডটা চেঞ্জ হচ্ছে না।
চোখের ভুরুর, ও এবার দেখা যাচ্ছে? হ্যালো, এবার কি দেখা যায়?
জি, দেখা যাচ্ছে।
ওকে,
চেঞ্জ হচ্ছে না।
চেঞ্জ হচ্ছে না। আমি শেয়ার স্টপ দিয়ে আবার শেয়ার করলাম। এটা এই ঝামেলা প্রায় হয়, এরকম প্রায় এই ঝামেলা আমাকে পড়তে হয়। এবার দেখছেন তো এবার না?
জি জি, দেখা যাচ্ছে।
ওকে, তো রেজড আইব্রোজ এটা আমরা প্রায়ই দেখি, প্রায়ই দেখি। বিশেষ করে আজকালকার ছেলেপেলেদের সাথে, আপনি আপনার বাড়ির টিনেজ ছেলেপেলে বা আপনার ছেলেদের ছেলে মেয়েদের সাথে কথা বলতে গেলে আপনি জানছেন যে সে মিথ্যা কথা বলছে বা সত্য এবং মিথ্যা গোপন করে আংশিক সত্য বলছে, পূর্ণ সত্য বলছে না। আপনি তার চোখের দুইটা আইব্রোর মাঝখানে যে, আপনি আপনার সন্তানের দুই চোখের ভুরুর মাঝখানের স্পেস খুব ভালো করে জানেন। যে মুহূর্তে সেই ছেলে বা সেই মেয়ে মিথ্যা কথা বলতে যাচ্ছে, তখন দেখবেন এই দুইজনের দুই আইব্রোর যে মাঝখানে যে স্পেসটা, এটা ন্যারো হয়ে যাচ্ছে। যত বড় স্মার্ট লায়ার হোক না কেন গোপন করতে পারবে না। এগুলো দেখে বোঝা যায় যে বক্তা মিথ্যা কথা বলছে। তারপর হচ্ছে শেকি লেগস, মিথ্যুক একটা রোগ আছে যেটা রেস্টলেস লেগস বলে, এটাকে রোগ হিসেবে ট্রিট করা হচ্ছে এখন। কিন্তু শেকি লেগস হচ্ছে মিথ্যা কথা বলার সময় হঠাৎ করে ওই যে বললাম ফিজগেটিং যেটা করে, ওই এক নম্বরটা, প্রথমটা রেস্টলেসনেস অ্যান্ড ফিজগেটিং, এই ফিজগেটিং এর সাথে এই শেকি লেগস এর একটা ডাইরেক্ট সম্পর্ক আছে। সে অধিকাংশ ক্ষেত্রে সে যেটা করে, তার বাম পা বা ডান পা যে কোনো একটা পা ক্রস করা থাকলে সেটাকে যদি এতক্ষণ ক্রস করে ক্রস লেগ বসা থাকে সেটাকে ডিটাচ করে ফেলবে নিজের অজান্তেই, এবং একটা ঝাঁকাতে থাকবে বিনা কারণে, বিনা কারণে ঝাঁকাতে থাকবে। আপনি বুঝে ফেলবেন যে মিথ্যা কথা, মিথ্যার আশ্রয় নিচ্ছে, সে মিথ্যা বানাচ্ছে। লুজেস ট্রেইলস অ্যান্ড সিকোয়েন্স। মিথ্যার একটা বড় বিষয় হচ্ছে যে কথার সিকোয়েন্সটা মেনটেন করা যায় না, খেই হারায় ফেলে, এটাও বোঝা যায়। ইমাম গাজ্জালির, আমি এই গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যে ইমাম গাজ্জালি সত্যকে ছয়টা কম্পোনেন্টে ভাগ করেছেন। একটা পূর্ণ সত্য, প্রকৃত সত্য, সত্য কি, সত্যের একটা ফুল এক্সটেন্ড রূপ দেখাতে যায় উনি বলেছেন যে সত্যটা হতে হয় কথায় সত্যবাদিতা, যেটা এক্সিবিট হচ্ছে, যেটা প্রকাশ হচ্ছে, ব্যক্তির ভেতরে লুকায়িত যে উদ্দেশ্য এবং লক্ষ্য, এই কথার মাধ্যমে যেটা অর্জন করতে চায় এবং যে উদ্দেশ্যে কথা বলতে চায় তার ভেতরে সত্যবাদিতা থাকতে হয়, সংকল্পে সত্যবাদিতা থাকতে হয়, সংকল্প পূরণের ব্যাপারে সত্যবাদিতা, সদিচ্ছা সত্যবাদিতা থাকতে হয়, আমলে কর্মে সত্যবাদিতা থাকতে হয়, দিনদারির ক্ষেত্রে। এই ছয়টা কম্পোনেন্ট নিয়ে যে সত্য, এইটাই হচ্ছে সত্য। এখন যদি এই সিকোয়েন্স মেনটেন, আমরা এর আগে বললাম একটু আগে যে সিকোয়েন্স মেনটেন করা যায় না, লুজেস ট্রেইলস অ্যান্ড সিকোয়েন্সেস, এইটা কেন হয়? এই ছয়টার কোনো একটাতে যদি সত্যবাদিতা না থাকে তাহলে বক্তা ওই sequence loses sequence and trails ওটা হয়ে যায়, হারায় ফেলে। কাজেই সত্যবাদিতা হচ্ছে একটা কমপ্লিট প্যাকেজ। ছয়টি ক্ষেত্রে সত্যবাদী না হলে ধরা পড়তেই হবে। ইন্টেনশনে সত্যবাদী, লক্ষ্যে সত্যবাদী, বা কোনো একটাতে যদি সত্যবাদী না হন এক বা একাধিক, তাহলে এই সত্যটা ধরা পড়বেই, এই মিথ্যাটা ধরা পড়বেই, গোপন করার কোনো সুযোগ নেই। অতএব বাকচয়নে সাবধান হওয়া উচিত, কথা বলার ক্ষেত্রে সাবধান হওয়া উচিত। কোনো বান্দা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস একটা মুসনাদে আহমদ, কোনো বান্দার ঈমান ঠিক হয় না যতক্ষণ না তার অন্তর ঠিক হয়। আমরা আগেই বলেছি আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের রোগের কথা বলেছেন। আমি এই অন্তরের রোগ দেখাতে নিয়েই আমি এই স্লাইডগুলো নিয়ে এসেছি। তেমনি ভাবে কোনো বান্দার অন্তর ঠিক হয় না যতক্ষণ না তার মুখ ঠিক হয়, অর্থাৎ মুখের কথা ঠিক হয়। খুব চমৎকার রিলিভেন্সি মেনটেন করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দুটো পার্ট বলেছেন।
আর একটা বলেছেন, এটি একটা বড় বিশ্বাসঘাতকতা যে তুমি তোমার ভাইয়ের সঙ্গে কথা বলছো এবং সে তোমাকে বিশ্বাস করে, অথচ তুমি তাকে মিথ্যা কথা বলছো। এটা একটা বিশ্বাসঘাতকতা। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিশ্বাসঘাতকতা করে, প্রতারণা করে, মান গাশশা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে বা প্রতারণার ছল চাতুরি করে, ছল চাতুরির আশ্রয় নেয়, লাইসা মিন্না, সে আমাদের কেউ নয়, উম্মত ভুক্ত না, সে মুসলমানই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকার মানে প্রকাশ্য ঘোষণা দিয়ে গেছেন। এই জন্য সত্য বলার ক্ষেত্রে ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, লাইম হচ্ছে যে লোকের নিন্দা করে, আর লাউম হচ্ছে সেই নিন্দার যে কম্পোনেন্ট, যে উপলক্ষ নিয়ে নিন্দা করে। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সত্যবাদী তারাই যারা লোকের নিন্দাবাদের পরোয়া করে না, নিন্দুকের নিন্দাবাদের পরোয়া করে না। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। হাদিসে বলা হয়েছে সত্যবাদিতা অন্তরের শান্তি স্বরূপ। ওই যে ট্রাঙ্কুইলিটি যেটা বলেছি আমি, যে ট্রাঙ্কুইল স্বচ্ছ হার্ট ছাড়া কিয়ামতের দিনে ধন সম্পদ, স্ত্রী পুত্র কন্যা পরিজন কেউ ইয়ে করবে না। স্বচ্ছ হার্ট হচ্ছে আপনি অন্তরে প্রকাশ্যে সত্যবাদী হবেন, স্বচ্ছ থাকবেন। আমাদের কারো প্রতি হিংসা বা আমার কেউ ক্ষতি করেছে, আমি কাউকে দেখতে পারি না, কেউ একজন আমাকে দেখতে পারে না, এইগুলোতে মানুষের মনে রিয়াক্ট খুব স্বাভাবিক। Human being, at the end of the day আমরা সবাই হিউম্যান বিইং, মানুষ, আমাদের ভেতরে এই রিয়াকশনটা হবেই। কিন্তু এই রিয়াকশনের ক্ষেত্রে যে যেন আমি উল্টা হিংসুক হিংসা করছে বলেই আমি যেন হিংসা না করে ফেলি, এইটা হচ্ছে ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। বিশাল বিস্তৃত একটা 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 রেঞ্জ ব্যবহারের, বিহেভিয়ারের। এখন আমরা যখন মিথ্যা কথা বলি, আমাদের ভিতরে বেশিরভাগ লোক কনফাবুলেট করেন। এটা একটা কনফাবুল, এখানে সাইকোলজিস্ট আছেন, যারা সাইকোলজিস্ট আর ডাক্তার আছেন আর যারা আগামীতে শুনবেন তারা খুব ভালো জানছেন যে কনফাবুলেশনটা কি। কনফাবুলেশন হচ্ছে সত্য এবং মিথ্যার সংমিশ্রণে। ধরেন আপনি এক জায়গায়, বুড়োরা সাধারণত করেন, কনফাবুলেশন একটা রোগের সিমটম। কোন রোগের সিমটম? ডিমেনশিয়া, আলজাইমারদের ভিতরে বেশি হয়। ডিমেনশিয়া রোগীর আপনি আপনার বাড়িতে দাদি, নানি, দাদা, বুড়ো যারা আছেন, বাবা মা, তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন যে অনেক সময় এরকম হয়, সকালে কি খাইছো, উনি যে খেয়েছেন ওনার মনে আছে, এবং উনি বলবেন যে সকালে হয়তো পরোটা হয়নি, মাংস হয়নি, উনি ভুলে গেছেন, এটা ওনার রোগ। এখন উনি সকালে অথবা পরোটা দিয়েছেন কিন্তু মাংস ছিল না, রুটি দিয়েছেন মাংস ছিল না, রুটির সাথে সুজি দিয়েছেন, উনি তখন সুজি যে দিয়েছেন এটা ভুলে গেছেন, এটা রোগের কারণে। তখন উনি বলবেন যে হ্যাঁ রুটি দিছিল, রুটির সাথে কি যেন দিছিল, ও মাংসের তরকারি দিছিল, অথচ মাংস মেনুতে ছিলই না সেদিন। উনি কি মিথ্যা কথা বললেন? না, উনি মিথ্যা কথা বলেন না। টেকনিক্যালি কথাটা মিথ্যা, কিন্তু উনি ইচ্ছাকৃত কথাটা মিথ্যা বলেননি, কারণ উনি ডিমেনশিয়া ওনার রোগের কারণে ওইটা ভুলে গেছেন। এটা ছিল ওনার রোগ। আরদালিল উমুর হয় সূরা ইব্রাহিমে আর সূরা হজে আরদালিল উমুর শব্দটা আল্লাহ পাক বলেছেন। আরদালিল উমুরের কারণে এটা হয়, কিন্তু এটা কনফাবুলেশন। এই কনফাবুলেশনই উনি করতেছেন যখন, তখন উনি করতেছেন হচ্ছে আরদালিল উমুর ডিমেনশিয়া বা আলজাইমার্সের কারণে। আপনার বুড়ো বাবা বা দাদা বা নানা বা চাচা এরকম কেউ, বা ডিমেনশিয়াতে যিনি সাফার করছেন তিনি একটা রোগের কারণে। কিন্তু এই কনফাবুলেশন যখন একজন ব্যক্তি, ইয়াং ছেলে, সুস্থ সবল মানুষ করতেছে, তখন সে জেনে শুনে করতেছে। এইটা তার আরদালিল উমুরের কারণে না, তার ব্রেনের অসুখের কারণে না, এটা তার অন্তরের রোগের কারণে। এটাও একটা রোগ, কিন্তু এই রোগটা হচ্ছে অন্তরের রোগের কারণ। ওই আরদালিল উমুর বুড়ো মানুষরা যে কনফাবুলেট করেছেন, সত্যের সঙ্গে মিথ্যা মিশিয়েছেন, এর জন্য আল্লাহর কাছে উনি মাফ পেয়ে যাবেন। কিন্তু এই একই কনফাবুলেশন যখন আরেকজন করতেছে, সত্যের সঙ্গে মিথ্যা মিশাচ্ছে, তখন উনি যেটা করতেছেন সেটা কোরআনের এই আয়াতটা, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, এই আয়াতের সরাসরি বিরুদ্ধচারণ করতেছেন। এইটা পাপ, এটা মাফ হবে না। সত্যের সঙ্গে মিথ্যা মিশায়ে উনি প্রেজেন্ট করলেন। এই জন্যই মিথ্যা সেলফ এভিডেন্ট। মিথ্যা এমনই একটা মিথ্যা, এর নিজস্ব একটা শক্তি আছে, সেই শক্তিটা একে কোনো মতেই আন্ডারগ্রাউন্ড থাকতে দেয় না, একে প্রকাশ্যে নিয়ে আসেই, ধরা পড়তেই হয়, লুকানো অসম্ভব। যেটা আল্লাহ সূরা মুলকে বলেছেন, ওয়াসিরু কাওলাকুম আও ইজহারু বিহি, তোমরা তোমাদের মনের কথা গোপন করো অথবা প্রকাশ করো, ধরা পড়তেই হবে, লুকানো অসম্ভব। এজন্য সত্যাদর্শী না হওয়াটাই অন্তরের রোগ, যার কারণে মানুষ সত্যের সঙ্গে মিথ্যা মিশায়ে কি করে, কনফাবুলেট করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া হাসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর। অন্তরে যা আছে অবশ্যই তা বের করা হবে, অর্জন করা হবে, দেখা হবে, দেখানো হবে। আর সেদিন তাদের কি হবে সেটা তাদের রব খুব ভালোভাবেই জানেন।
আল্লাহ রাব্বুল আলামিন আর এক জায়গায় বলেছেন যে এটা ওনার দায়িত্ব সত্যকে প্রকাশ করে দেওয়া। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু মানে সত্য দিয়ে মিথ্যাকে উনি আঘাত করবেন। কেন করবেন? সেটা চূর্ণ হয়ে যাবে। কেন? ফাইজা হুয়া জাহিক জাহিক, সেটা তো চূর্ণ হওয়ারই জিনিস। ওয়ালাকুমুল ওয়াইল, হায় তোমাদের জন্য আফসোস, মিম্মা তাসিফুন, তোমরা যা বলা বলি করছো, তোমরা যা প্রকাশ করছো, সেটা যে মানে চূর্ণ বিচূর্ণ বাতিল প্রমাণিত মিথ্যা হিসাবে প্রমাণিত হবে, কারণ ওগুলা মিথ্যা প্রমাণ করার দায়িত্ব আমার, ওটাকে উন্মোচন করে দেওয়ার দায়িত্ব আমার। হ্যাঁ, তোমাদের জন্য আফসোস, তোমরা যদি বুঝতে তোমরা কি বলতেছো। আর এক জায়গায় বলেছেন ওয়ায়ামহুল্লাহুল বাতিল, আল্লাহ তো মিথ্যাকে ডিলিট করবেনই। ওয়ায়াহিকুল হাক্কা বিকালিমাতিহি, তার সত্য দিয়েই উনি এই ইয়েকে, সত্যকে প্রতিষ্ঠা করবেন। ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, তোমরা তোমাদের অন্তরে যা আছে সেই সব কথা কিন্তু অন্তরে অন্তরে। কেউ আল্লাহ পাক বলছেন না তোমাদের রাস, তোমাদের মাথায়, তোমাদের ব্রেনে কি আছে, এটা বলছেন না যে তোমাদের ব্রেনে কি আছে সেটা আমি অর্জন করে নেব, অন্তরে কি আছে সেটা অর্জন করে নেবেন বলছেন। অন্তর। কাজেই মিথ্যা গোপন রাখা যায় না, কশ্চিনকালেও এটা সম্ভব না, মিথ্যা প্রকাশ হয়েই পড়ে। আমরা মিথ্যা ধরতে পারি না, সেইটা আমাদের দুর্বলতা। কিন্তু আপনি যদি মিথ্যা ধরার ব্যাপারে, এই যে বডি ল্যাঙ্গুয়েজের কথাগুলো বললাম, যে সিমটমস এর কথাগুলো বললাম, এগুলো ব্যাপারে যদি আপনি পড়াশোনা করেন, জানেন, তাহলে আপনি সহজেই মিথ্যা ধরে ফেলতে পারবেন। কিন্তু আপনি পারেন না বলে মানে এই না যে আল্লাহ ধরতে পারবে না, ডেফিনেটলি ধরে ফেলে দেয়। পৃথিবীর বহু লোক, যত লোক মিথ্যা দ্বারা প্রতারিত হয় তার চেয়ে বেশি লোক মিথ্যাকে ধরে ফেলতে পারে, যেটা মিথ্যা, সেলফ এভিডেন্ট, এটা গোপন রাখা যায় না। এতক্ষণ আপনারা আমার কথা শুনেছেন, জাযাকুমুল্লাহ খায়ের, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।